পাবনায় মসজিদের অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা রেদুয়ানুল হালিম ও অফিস সহকারী আব্দুল রশিদ মিয়ার বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, মসজিদ উন্নয়নের নামে অর্থ ব্যয় করা হলেও দেয়া হয় না কোনো হিসাব। নিয়ম নীতি তোয়াক্কা না করে আয়ের একটি বড় অংশ হাতিয়ে নেওয়া হচ্ছে।
পাবনার চাটমোহর উপজেলার প্রাচীন স্থাপত্য শিল্পের অপূর্ব নিদর্শন সমাজশাহী মসজিদ। প্রায় সাড়ে চারশো বছর আগে নির্মিত হয় মসজিদটি। মসজিদের প্রায় সাতাশ বিঘা জমির ওপর দিঘি ছাড়াও রয়েছে আবাদি জমি, যা থেকে প্রতি বছর আয় হয় বিপুল অর্থ। স্থানীয়দের অভিযোগ, উন্নয়নের কথা বলা হলেও দেওয়া হয় না আয় ব্যয়ের হিসাব। নিয়ম নীতির তোয়াক্কা না করে প্রভাবশালী চক্রের যোগসাজশে আয়ের বড় অংশ হাতিয়ে নেয় কমিটির সভাপতি ইউএনও রেদাউনুল হালিম ও অফিস সহকারী আব্দুর রশিদ মিয়া।
পনেরো বছর ষোলো বছর যে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে এই মসজিদটা এমনভাবে ব্যবহার করছে, এই টাকাগুলো এমনভাবে খরচ করছে, এই খরচে কেউ হিসেব নিতে পারে নাই।
সব অনিয়ম করছে, কত টাকা মাটি কাটছে, কত টাকার কি করছে, এটা কোনো হিসেব নিকাশ আমরা দেয়নি।
প্রতি বছরে কত টাকা আয় হয়, কত টাকা ব্যয় হয়, এরও তো হিসাব দেয় না। বিভিন্নভাবে এখান থেকে টাকা তারা দুর্নীতি করে মেরে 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 খাচ্ছে।
অফিস সহকারীর মাধ্যম দিয়ে ইউএনও স্যার এই প্রতিষ্ঠানের এই দুর্নীতি অব্যাহত হয়েছে।
তবে সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত রেদানুল হালিম।
আমরা তো আমার বস ছাড়া তো সাক্ষাৎকার দিতে পারি না, বোঝেন না, কিচ্ছুই বলতে পারি না, আপনাকে কোনো তথ্য দিতে পারবো না, কোনো কথা বলতে পারবো না, মানে স্যার ছাড়া।
আসলে এখানে যে অভিযোগটি করা হয়েছে এটি আসলে সত্য নয়। উনিশশো বাষট্টি সালের একটি আইন আছে, ওয়াকফ অর্ডিন্যান্স। এই অর্ডিন্যান্সের আইনের ক্ষমতা বলে উপজেলা নির্বাহী অফিসার এই প্রতিষ্ঠানটি পরিচালনা করার ক্ষমতা রাখেন। ওয়াকফ আইন অনুযায়ী বিধি মোতাবেকই প্রতিষ্ঠানটি চলছে।
দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে উনিশশো আশি সালে মসজিদটি পুনর্নির্মাণ হয়। Partha Hasan, D B C news, Pabna.